আগামী বিপিএলের জন্য প্রকাশিত হয়ে গিয়েছে সিলেট স্ট্রাইকার্সের জার্সি। এর আগে ঘটা করেই অবশ্য তাদের প্র্যাকটিস জার্সি উন্মোচন করেছেন, কিন্তু তাদের অফিসিয়াল অর্থাৎ ম্যাচ জার্সি এখনও প্রকাশ হয়নি। তবে আপনারা দেখবেন এখানেই আমি আপনাদের দেখিয়ে দিব তাদের ম্যাচ জার্সি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে জার্সিটি দেখতে পাচ্ছেন সেখানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কিছুটা দৃশ্য তুলে ধরা হয়েছে। জার্সিতে আছে দুইটি কালার, ব্ল্যাক এবং পিঙ্ক কালার। অবশ্য জার্সিতে ডিপ পিঙ্ক ও গোল্ডেন কালারের ডিজাইনও করা হয়েছে। গতবারের জার্সিতে শোল্ডারে ছিল পার্পেল কালার, অর্থাৎ দেখতে পুরো রাজস্থান রয়্যালসের জার্সির মতো লেগেছে। কিন্তু আগামী বিপিএলের জন্য তাদের জার্সির শোল্ডার হচ্ছে ব্ল্যাক কালার। প্রিয় দর্শক, এই জার্সিটাই হয়েছে সিলেট স্ট্রাইকার্সের জন্য। এই জার্সিটাকে আপনি 10-এ কত দিবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুধু তাই নয়, সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছে না মাশরাফি বিন মর্তুজা কিংবা মেন্টরও হচ্ছেন না তিনি। মাশরাফির পরিবর্তে নতুন আরও এক ক্রিকেটারকে দলে বেরানোর জন্য খুঁজছে সিলেট স্ট্রাইকার্সের কর্তৃপক্ষরা। এবার দেখার বিষয় কোন ক্রিকেটারকে মাশরাফি বিন মর্তুজার পরিবর্তে দলে বেরানো হয়।